পাকিস্তানের হয়ে কি আফগানে হামলা চালাবে সৌদি আরব? কি বলছে গণমাধ্যমগুলো? বেশ কিছু গণমাধ্যম সম্প্রতি এই বিষয়টা, বিশেষ করে আজকেই এটাকে ফলাওভাবে প্রচার করেছে, প্রকাশ করেছে। আমার এখানে একটি গণমাধ্যমের স্ক্রিনশট দেখতেছেন। আন্দাজি আজগুবি বানোয়াট কিংবা বানিয়ে বানিয়ে কোনো কথা, কোনো ভিডিও আমার এখানে আপনারা দেখেননি, দেখবেন না। প্রতিটা ভিডিওর এক একটা প্রমাণ থাকে, একটা গণমাধ্যমের স্ক্রিনশট থাকে, তার আলোকে বিশ্লেষণ করা হয়। প্রিয় ভাইরা, সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে নিরাপত্তা চুক্তি হয়েছে, এটা আমরা সবাই জানি। আর এই নিরাপত্তা চুক্তিকে কেন্দ্র করেই এখন আফগানে হামলা চালানোর কথা সৌদি আরবের। তবে আমরা এটা মনে করি সৌদি আরবের এক্ষেত্রে সহনশীল আচরণ করা প্রয়োজন, কারণ আফগান একটি মুসলিম রাষ্ট্র, পাকিস্তান একটি মুসলিম রাষ্ট্র, সৌদি আরব একটি মুসলিম রাষ্ট্র। একজন ভাই একটা ভিডিওতে কমেন্ট করেছে, তিনি বললেন যে সৌদি আরব আফগানের চিরশত্রু। এ ভাই মুসলিম নয়, তিনি একজন উগ্রপন্থী হিন্দু কিংবা অন্য কোনো ধর্মের। সৌদি আরবের সাথে তালেবানের খুব ভালো সম্পর্ক বর্তমানে, যেটা অতীতও ছিল, আমেরিকার কারণে এটা কিছুটা নষ্ট হয়েছে। সৌদি আরব, পাকিস্তান, আফগান, বাংলাদেশ এই রাষ্ট্রগুলির সাথে সম্পর্ক চিরজীবন একটা খুব ভালো সম্পর্ক ছিল। এখন প্রশ্ন হলো, সৌদি আরবের সাথে আফগান ও পাকিস্তানের যে সম্পর্ক, সেই সম্পর্কের টানাপোড়েন বেড়ে যাবে যদি আফগান ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ বন্ধ না হয়। তাই আমরা এটা মনে করি সৌদি আরব, কাতার কিংবা Malaysia, Indonesia, Bangladesh, Algeria, Morocco, Azerbaijan কিংবা তুরস্ক, যে কোনো একটি রাষ্ট্রকে অথবা একাধিক রাষ্ট্রকে এই মুহূর্তে জরুরিভাবে এগিয়ে আসতে হবে। আমরা মনে করি শান্তি চুক্তি করা উচিত। দেখেন, এখানে এই যুদ্ধে ইন্ধনদাতা কিন্তু ভারত, পাকিস্তান ও আফগানের যুদ্ধের ইন্ধনদাতা কিন্তু ভারত। ভারত কৌশলে এখানে একটা যুদ্ধ প্রবেশ করে দিয়েছে। ভারত আফগানকে এখানে এগিয়ে দিয়েছে, আমেরিকা পাকিস্তানকে এগিয়ে দিয়েছে। মানে তৃতীয় পক্ষ এবং চতুর্থ পক্ষ মিলে কিন্তু এই যুদ্ধটা বাদিয়ে দেওয়া হয়েছে। এই জন্য কোনো ক্ষেত্রে তৃতীয় পক্ষকে কাছে টানতে নাই। তৃতীয় পক্ষ খুব কম ভালো ভূমিকা নিয়েছে, খুবই কম। পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির, তিনি ওয়াশিংটন সফর করেছেন। তার ওয়াশিংটন সফরের পর পাকিস্তান বিমান হামলা শুরু করে। দেখেন, তেহরিকি তালেবানের কথা যে বলা হয়েছিল, এরা কি পারমাণবিক বোমা বহন করে? এরা কি 400 কিলোমিটার 500 কিলোমিটার রেঞ্জে মিসাইল বহন করে? না। হয়তো মতভেদ থাকতে পারে, যেমন আমাদের সাথে আমাদের পাহাড়ি অঞ্চলের কিছু মানুষের মতভেদ রয়েছে। তার মানে কি আমরা পাহাড়ে কি বৃষ্টির মতো বিমান হামলা শুরু করব? না, প্রকৃত অপরাধীদেরকে আমরা ধরব। নারকীয় তাণ্ডব চালিয়েছে। এখন কুকিচিন আর্মির বিরুদ্ধে আমাদের সশস্ত্র সংগ্রাম।
আমাদের পাহাড়ি মুসলিম কিংবা পাহাড়ি অন্যান্য ধর্মের যারা আছে তাদের বিরুদ্ধে কোনো অবস্থায় সংগ্রাম চালানো যাবে না, কারণ একই জাত, একই ধর্ম, একই রাষ্ট্র, একই বর্ণ। তাই তেহরিকি তালেবান মুসলিম, 100% মুসলিম, পাকিস্তানের সেনাবাহিনী 100% মুসলিম। আমরা এর আগে বহুবার দেখেছি পাকিস্তানের সেনাবাহিনী বিপদগামী হতে। আমরা বহুবার দেখেছি পাকিস্তানের সেনাবাহিনী আমেরিকার তোষামোদে আফগানে 2001 সালে যেই হিংসাত্মক বলি দিয়েছে, হিংসাত্মক ঘটনা ঘটিয়েছে সাবেক সেনাপ্রধান বা জেনারেল পারভেজ মোশাররফ, আমরা সেই ঘটনার পুনরাবৃত্তি হোক এটা আমরা চাই না। আমেরিকা আফগানের বাগরাম বিমান ঘাঁটি দখল করতে চায়। দেখেন, এই একটা বাগরাম বিমান ঘাঁটি ধরেন, এটাকে নিয়ন্ত্রণে নেওয়ার জন্য আমেরিকা এখানে পাকিস্তানকে মাঠে নামিয়ে দিয়েছে যে তোমরা তেহরিকি তালেবানকে সশস্ত্রভাবে অ্যাটাক করবা, এরপর তোমাদেরকে সরিয়ে শান্তি মিশন বাস্তবায়নের জন্য জাতিসংঘের মাধ্যমে আমরা এই তেহরিকি তালেবানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। তালেবানের বিরুদ্ধে নয়, আফগানের প্রশাসনের বিরুদ্ধে নয়, আমরা এদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। এদেরকে দমন করার জন্য আমেরিকা সৈন্য পাঠাবে, বাগরাম দখল হয়ে যাবে। এখন আপনি হয়তো বলবেন তাহলে ভারতের নামটা কেন আসছে? অনেক ভাইয়েরা এখানে কমেন্ট করতেছে, আন্দাজি আজগবি খবর আমরা বলি নাকি তোমরা ঘটনা ঘটাচ্ছ? ভারত এখানে একটা সিনেমার অভিনয় করেছে, এই অভিনয়ের নায়ক অমিতাভ বচ্চনের ভূমিকায় ট্রাম্প অভিনয় করেছে, ডোনাল্ড ট্রাম্প। দেখেন, শুল্ক নীতি আরোপের উপরে ভিত্তি করে যে নাটক তৈরি হয়েছে, এই নাটকটা সাজিয়েছে আমেরিকা, মানে অমিতাভ বচ্চন। আর এখানে সাইড নায়ক হিসাবে অভিনয় করতেছে অন্যান্য রাষ্ট্রগুলো, যেমন তোমার উপর 20%, তোমার উপর 30%, তোমার উপর 40%। আমেরিকা বাগরাম বিমান ঘাঁটি দখলের জন্য ভারতকে দূরে সরিয়ে দিয়েছে যে তুমি সাইড নায়ক হিসাবে অভিনয় করবা। কার বিরুদ্ধে? পাকিস্তানের বিরুদ্ধে, আফগানের পক্ষ নিয়ে। এখন ভারত কি করেছে, এটা বুঝিয়েছে আফগানকে, দেখেন আমার সাথে আমেরিকার ভালো সম্পর্ক নাই, আমেরিকার সাথে আমার কোনো ভালো সম্পর্ক নাই, তবে আমরা আপনার পক্ষে। কিভাবে পক্ষে? পাকিস্তান কি পারে আপনাদের উপর বিমান হামলা করতে? এটা হচ্ছে আফগানকে দেওয়াটা মাসুহারা। আবার আমেরিকা কি করেছে, পাকিস্তানের সেনাপ্রধান আসিফ মনিরকে এটা বুঝিয়েছে, তেহরিকি তালেবান তোমার উপর আক্রমণ করতে পারে, সামরিক সক্ষমতার শক্তি দেখা, বিমান হামলা করো, প্রয়োজন F-16 যুদ্ধ বিমান দিয়ে তেহরিকি তালেবানের উপরে বৃষ্টির মতো বোমা বর্ষণ করো। পাকিস্তান তাই করেছে। পাকিস্তান করেছে আমেরিকার কথায় বিমান হামলা। এবার আফগানকে উস্কানি দিয়ে আফগানের পররাষ্ট্রমন্ত্রী, তিনি কিন্তু ভারত বর্তমানে আছেন, তিনি এটা নিয়ে ভারতে আসেন। এরপর ভারত কী করছে, এখানে একটা ইসলামিক ভূমিকা নিয়েছে যে আফগানের এই মন্ত্রীর সামনে কোনো নারী সাংবাদিককে আনে নাই। যদিও ভারতের মিডিয়াগুলি এটা নিয়ে ব্যাপক সমালোচনা করেছে, বা তাদের আলোচনা সমালোচনা নিয়ে আমাদের কিচ্ছু যায় আসে না। আমরা বুঝতেছি এটা একটা অভিনয়। এই সিনেমার অভিনয় করেছেন মেন নায়ক অমিতাভ বচ্চনের ভূমিকায় ডোনাল্ড ট্রাম্প, এরপর অজয় দেব কিংবা অন্যান্য শাহরুখ খানের ভূমিকায় আমরা নরেন্দ্র মোদীকে দেখতে পাই। এরপর তালেবানের এই নেতাকে একেবারে রীতিমতো বুঝিয়ে শুনিয়ে নববধূ বানিয়ে দিয়েছে যে তোমাকে যাই বলবো তুমি তাই শুনবা। তেহরিকে তালেবানের উপর হামলা করেছে, তার মানে এটা আপনাদের উপর হামলা করেছে, শুরু করেন আপনারা। আফগানের পাল্টা হামলায় পাকিস্তানের 58 জন সৈন্য নিহত। আমেরিকা কি করেছে, পাল্টা সেম একই গীত গাওয়া শুরু করেছে। এবার পাকিস্তানের হামলায় 200 আফগান সৈন্য দুনিয়া থেকে বিদায় নিয়েছে। বুঝতে পেরেছেন মানে কোথায় থেকে কোন অঙ্ক কোন দিক দিয়ে কষানো হচ্ছে মুসলিম বিশ্ব বুঝতে পেরেছে। আশা করি কাতার কিংবা সৌদি আরব কিংবা অন্য কোনো মুসলিম রাষ্ট্র এই সংঘাতপূর্ণ পরিস্থিতি থামানোর জন্য এগিয়ে আসবে। আমরা মনে করি মুসলিম রাষ্ট্রগুলিকে ঐক্যবদ্ধভাবে পরিস্থিতি সামাল দেওয়া প্রয়োজন। আফগান একটা উদীয়মান মুসলিম রাষ্ট্র, উদীয়মান এ কারণে সামরিক ক্ষেত্রে উদীয়মান, সামরিক ক্ষেত্রে উদীয়মান মুসলিম রাষ্ট্র, তাদের শক্তি সামর্থ্য এখনও সংগ্রহ হয়নি। তারপরও আমরা এটা মনে করি যদি পাকিস্তান বেশি বাড়াবাড়ি করে, 57টা মুসলিম রাষ্ট্রের উচিত হবে পাকিস্তানকে বয়কট করা। অপরদিকে আফগান যদি ভারতের এই তোষামোদি থেকে বের হতে না পারে, আমরা এটা মনে করি 57টা মুসলিম রাষ্ট্রের উচিত আফগানকে বয়কট করা। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।